তো এদিকে আমরা দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। নিচে বসেছিলাম তো সকালবেলা প্রচণ্ড পেটের দিকে ব্যথা হচ্ছিলো, ওর জন্য আবার উঠে পড়লাম চেয়ারে। ঠিক আছে, এখানে বেগুন ভাজা রয়েছে, আর এই যে এখানে রয়েছে, দেখতে পাবে, এই যে এখানে তরকারি, এই দেখো তরকারি ওকে দিলাম, ও খাচ্ছে। চলো আগে বেগুন ভাজা দিয়ে খেয়ে নিই, তারপর হচ্ছে ইয়ে দিয়ে খাবো, সোয়াবিন দিয়ে খাবো। আর গন্ধ শুকে বলছে কি সোয়াবিনটা তো পুরো মাটনের মতন গন্ধ বেরোচ্ছে।
কি করেছো, কি করেছো?
হ্যাঁ, খাসির মাংস মানে ওটা তো ধরো এটা হচ্ছে
মাংসগুলো দারুণ সিদ্ধ হয়েছে, নরম হয়েছে পুরো।
হাড় ছাড়া মাংস। হ্যাঁ, আসলি হয়েছে।
আসলি হয়েছে পুরো।
সোয়াবিনও তো মাংসই, হাড় ছাড়া মাংস। ভালো হয়েছে তো।
হুম।
টাটা। গতকালকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো, তাই ভাবলাম এই পার্টটুকু নয় এই সেকেন্ড চ্যানেলেই দেওয়া যাক। তো বর তো বলে গেছিলো যে গাছগুলোতে জল দিতে, কারণ ওর সময়টা হয়ে উঠছে না। তো আমি যথারীতি চলে এসেছি ছাদে জল দেওয়ার জন্য। আর অবশ্যই করে নিচে না মানে ঘরের জানলা, তারপরে বারান্দার জানলা সমস্তটাই দিয়ে আসলাম। এত মশা ঢুকে যায় কি বলবো, প্রচণ্ড, মানে রান্নাঘরের জানলাটা খোলা থাকলে পুরো চারিদিকে তাকালে শুধু মশা উঠছে। তো যথারীতি ছাদে এসে গাছগুলোর দিকে তাকিয়ে না একটু কষ্টও লাগছে, কারণ এত রোদের তাপ দিচ্ছে, সেই রোদের তাপে না মানে গাছগুলো পুরো নেতিয়ে যাচ্ছে। আর অনেক দিন ধরেই ওই যে কি বলে না খোলের জলটাও দেওয়া হচ্ছে না, কারণ খোলটা ফুরিয়ে গেছে, খোলটা আর আনা হচ্ছে না। তো যথারীতি জল দিয়েই এখন রাখছি। অবশ্য শীতকালের সিজনের গাছ তো শীতের সিজনের গাছগুলো তো এখন যাওয়ার দিকেই থাকবে, তাই না? তাই সেই দিকে আবার মন খারাপ করাটাও একটু বৃথা আমার মনে হয়। কিন্তু জবা ফুল গাছগুলো থাকবে, কারণ জবা ফুল গাছগুলো কিন্তু আমার শীতের ছিল না, এগুলো কিন্তু গরমকালের জবা গাছ ছিল। এত ফুল দেয় কি বলবো তোমাদের, বারবার কথাগুলো না বললে আমি মানে পারিই না। এত ভালো ভালো ফুল দেয় এই জবা গাছগুলো। এমনও না যে অনেক বড় হয়ে গেছে অনেক কড়ি আসে, তাও না, কিন্তু দেখো ছোট গাছেই যে এত কড়ি আসে কি বলবো। মানে আমার যা সিংহাসন, সেইখানে এই দুটো একটা ফুল তুললে আমার হয়ে যায়, তবুও গাছে কত ফুল থাকে। এক সময় বন্ধুরা এই ফুলের জন্য কত কষ্ট করেছি। যখন এই বাড়িতে এসে গাছ লাগানো হয় তখন শুধু বলতাম কবে গাছে ফুল হবে আর সেই ফুল দিয়ে আমি ঠাকুরকে পুজো দেবো। হ্যাঁ গো, মানে যখন ভাড়া বাড়িতে থাকতাম না, এই ফুলের জন্য অনেক মানুষের কাছে কথাও শুনেছি গাছের ফুল তোলা নিয়ে।
তখন ধরো বাজার থেকে কিনে নিয়ে আসতাম, গাছ থেকে তো খুব একটা পাওয়া যেত না। আর আমি যখন ঘুম থেকে উঠে স্নান, মানে আমি বাসি কাজ স্নান সমস্ত কিছু সেরে তারপরে গাছ থেকে ওই দু একটা যা থাকতো সেই ফুলগুলোই তুলতাম। তবুও যেন মানে মানুষের একটা কটূক্তির শিকার হতাম আর কি। যাই হোক, ওসব কথা বাদই দিলাম। কিন্তু কি বলতো, কিছু কথা না সবসময় উড়িয়ে ঝেড়ে ফেলে দিলাম সেটাও হয় না, কিছু কথা মনেও রাখতে হয়। তো দেখো এখন আমাদের মানে ছাদ বাগানে কত ফুল হয়, কত ফুল, মানে গাছে পুরো ভর্তি হয়ে থাকে সেই ফুলগুলো, কিন্তু আমি তুলি না। কারণ এত ফুল দিয়ে ঠাকুরকে কেন পুজো দেবো? কিছু ফুল তো গাছেও ভালো লাগে, তাই না? যতটুকু প্রয়োজন ঠাকুরকে দেওয়ার অবশ্যই সেটা দিতে হবে, কিন্তু গাছেও কিন্তু বেশ লাগে ফুলগুলো।
গাছে জল দেওয়া হয়ে গেছে, নিচে নামবো, ব্যালকনির দরজাটা দেবো। এদিকে কুলগুলো না ভালোই শুকিয়ে গেছে, দেখো এই যে এর মধ্যেই দুটো একটা, এগুলো মনে হয় না আর হলুদ হবে, মানে লাল হবে, তো এগুলো ফেলে দিতে হবে। আর এই দেখো কুল পেকে গেছে একদম, বেশি শুকোলে না ভালো লাগে না, কেমন শুকনো শুকনো লাগে। চলো নামিয়ে নিই এগুলো।
খুব শিগগিরই তোমরা আবার আচার করতেও দেখতে পাবে কুলের আচার, কারণ কুলগুলো কিন্তু ভালোই শুকিয়ে গেছে। আর কুলের মশলাপাতি আনা হয়ে গেছে, কিন্তু গুড়টা আনা হয়নি। দেখি দু একদিনের মধ্যেই গুড়টা এনে আচার করারও ব্যবস্থা করতে হবে। বিশাল আনন্দ হচ্ছে জানো তো, কুলের আচার খেতে আমি ভীষণ ভালোবাসি। ঘরে অবশ্য আমের আচারটা রয়েছে, ওটাও টুকটুক করে খাওয়া হয়। আর জানো, গত বছরের আচারও এখনও কত সুন্দর ভালো আছে। এই দিনকে মাকে একটু দিয়ে দিলাম, কারণ আমার বাবা আচার খেতে ভীষণ ভালোবাসে, আমিও যেমন ভালোবাসি আমার বাবাও আচার খেতে ভালোবাসে। তো বাবার জন্য একটু পাঠিয়ে দিয়েছিলাম, তো ওই আচারটা মাঝে মাঝে রোদে দিয়ে রাখা হচ্ছে।
হঠাৎ কারেন্ট চলে গেল কেন গো? এতক্ষণ ধরে কারেন্ট নেই। হ্যাঁ, হঠাৎ এতক্ষণ ধরে কারেন্ট নেই।
কারেন্ট তো চলে এসেছিল তো, কারেন্ট আসেনি আপনার?
কই না,
কি বলো, কারেন্ট যে অফ হলো একটু।
কই আমার তো লাইট অন করাই রয়েছে।
আমি বাজারের মধ্যে ছিলাম, কারেন্ট ছিল না। যখন ওই তোমার
সে কখন গেছে কারেন্ট? এখন গেছে?
যখন হচ্ছে নিয়ে বেরোলাম আমি চপ নিয়ে, তখন হচ্ছে তোমার কারেন্ট এলো। তো আমি তাহলে বাড়িতে তোমাকে নামিয়ে দিয়ে আবার কাজে চলে যাবো। তুমি অটোমেটিক কাজ করে যাবে।
তারপর দেখে আবার চলে গেল।
এই আমি ওই পাড়ার মোড়ে ঢুকলাম আর কারেন্ট চলে গেলো। আর যখন আমি ভাবছি মনে মনে যে
দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার বাইরে।
ঠাকুর তো চায় না যে আমি এই কাজ করি।
হ্যাঁ ওইটাই।
কারেন্টটা এত ডিস্টার্ব করছিল সন্ধ্যে থেকেই, তো বর তো চলে এলো কাজ থেকে আর নিয়ে এসেছিলো হচ্ছে চপ, বেগুনি আর ফুলুরি, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি। তবে হ্যাঁ, বলো না তুমি রোজ রোজ এগুলো খাও ঠিক না, অবশ্যই এগুলো খাওয়া ঠিক না, তবে মাঝের মধ্যে তো একটু খেতে ইচ্ছেই করে। আর তোমরা জানো এই Pregnancy তে কিন্তু এটা ওটা খেতে ইচ্ছে করে, তাই না? তো তাও তোমরা দেখেছো নিশ্চয়ই যে আমি কিন্তু খুব একটা যে বাইরের খাবার রেগুলারভাবে খাই সেটাও না। এবার মাঝের মধ্যে একটু আধটু তো খাবোই, কারণ এই সময় যেটা খেতে ইচ্ছে করে সেটা তো খেতেই হবে, তাই না? তো এই আর কি। তো ওদিকে মা এসেছে সন্ধেবেলায়, তো মায়ের জন্যে এদিকে আমি চপ, সিঙ্গারা, সিঙ্গারা না বেগুনি আর চা করে দিলাম। আমরা তো খেয়ে নিয়েছি, মাকে এখন দেবো। আগামীকাল আমাদের একটু দরকার রয়েছে, সকাল সকাল আমাদের রান্না বান্না সেরে বেরোতে হবে, মানে মায়ের সাথেই বেরোবো, কারণ আমি তো একা একা বেরোই না, আর আমার বর হচ্ছে কাজে যাবে, ওর ছুটি মানে শুক্রবার, তো শুক্রবার করেও সেই কাজটা আমাদের হচ্ছে না। তো মাকে বলেছিলাম যে মা তুমি এসো, তোমার সাথেই যাব। তো যথারীতি ওই জন্যে আজকে একদম সন্ধেবেলায় মা এসেছে, মায়ের বাড়িতে কাজকর্ম সেরে তারপর সন্ধে টন্ধে দিয়ে এই আসলো। তো মাকে চা করে দিলাম, আর এদিকে আমি রাতে রান্না বসিয়ে দিয়েছি। রাতে হবে হচ্ছে ওই বাঁধাকপির তরকারি, আর সাথে করছি রুটি, অবশ্যই রুটি, কারণ আমাদের রাত্রিবেলাটা রুটি হয়। আসলে অনেকে না সকালবেলায় টিফিনে খায় রুটি, আবার দুপুর আর রাতে খায় ভাত, কিন্তু আমাদের না ব্যাপারটাই ঠিক উল্টো। মানে গড়ে পত্তায় কিন্তু একই হিসাবেই পড়ে, দুবেলা ভাত একবেলা রুটিই পড়ে, কিন্তু ওই সকালবেলার দিকটা আমরা রুটি খাই না, সকালবেলার দিকটা আমাদের ভাত না হলে হয় না। তো যথারীতি রুটি করছি, আর আমার মায়ের তো রুটি মাস্ট, মানে মাকে যদি তিন বেলাও রুটি দাও মা ভালোবাসবে। তো এখানে মা আমাকে আটা মেখে দিল, আর আমি এদিকে তরকারি বসিয়ে দিয়েছি আর বাসন মাজছি। মা বলছে কি রাখ আমি করে দিচ্ছি, আমি বলছি না মা তরকারিটা বসিয়ে দিয়েছি তো, এখন তো আর আমার হাতে কোনো কাজ নেই, তো ওই জন্যে আমি বাসন কটা মেজে নিচ্ছি, তুমি তো এসে করো। সত্যি কথা বলতে মায়ের মতন তো কেউ হয় না, মা কিন্তু এসে সব সময় এটা করে দিতে হবে ওটা করে দিতে হবে এরকমভাবেই কাজ করতে থাকে। মানে ভাবে যে আমার মেয়ের যাতে কষ্ট না হয়, তোমাদের তো বহুবারই বলি। আর তোমরা অনেকেই জানো যে এখন আমি যেহেতু বাড়িতে যাই না, তো তার জন্যে মা সবসময় যখনই পারে সময় হয় আমার কাছে চলে আসে, আর আমার হাতে হাতে কিন্তু অনেক কাজ করে দেয়। হাতে হাতে কি পুরো যখনই থাকে তখনই কিন্তু সংসারের পুরো কাজগুলোই মা করে, আমি তো তখন কিছুই করি না। তো যথারীতি ওই চায়ের কাপ টাপ এইগুলো ছিল, এই সমস্ত কিছুই আমি একটুখানি ধুয়ে নিচ্ছি। আর আমি সন্ধেবেলায় একটুখানি ওই প্রোটিন মিল্কটা খেয়েছিলাম, তো সেটা খাওয়ার পর ওই গ্লাসগুলোর মধ্যে না সেই প্রোটিন মিল্কের যে দানা দানাগুলো না কেমন যেন লেগে থাকে, তো আমি সবসময় জলে ভিজিয়ে রাখি। মানে আমি যদি দুধটা খেয়ে রেখে দিই না তাহলে পুরো চারিধার দিয়ে ওই দানাগুলো শুকিয়ে থাকে, কি বাজে লাগে, মাজতে গেলে ভীষণ কষ্ট হয়। তো আমি ওই জন্যে এইভাবেই মানে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই। আর মানে এই কয়দিন আগে ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার বলেছে যে ওই প্রোটিন মিল্কটা একদিন পর পর খেতে। মানে আমি বলেছিলাম যে আমার ভালো লাগে না ওটা খেতে, কি বাজে টেস্ট, বলছে ঠিক আছে অসুবিধা নেই, তুমি হচ্ছে 1-1.5 চামচ করে একদিন পর পর খাবে। এই ডাক্তারটা বলি না তোমাদের, অনেক ভালো জানো তো, মানে আমার কোনো সমস্যা হলে আমি তার সাথে শেয়ার করতে পারি, বলতে পারি নির্দ্বিধায়, মানে ভয় লাগে না, এটাই আর কি। অন্যান্য ডাক্তার হলে কি ভয় টয় লাগে তো, এরকম ইনি খুব ভালো ডাক্তার। তো এইদিকে আমি তরকারিটা তো হচ্ছে বাঁধাকপির তরকারি, হতে কত সময় লাগে বলো তো। আর মায়ের সাথে একটু গল্প করতে করতে আমি এদিকে আটাটা মানে রুটি করছি, মা তো আটা মেখেই দিয়েছে আর আমি এখন রুটি করে নিচ্ছি। তো যাই হোক চলো বন্ধুরা, এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আসলে আগের ব্লগের সাথে অ্যাড করতেই পারতাম, কিন্তু আমার না ওই যে বললাম 17-18 মিনিটের ওপর আমার ব্লগ ভালো লাগে না, তাই ছোট ছোট করে এই চ্যানেলে ব্লগ দেওয়ার চেষ্টা করছি। কেমন ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো দিন।